আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের বিজ্ঞান বইয়ের মধ্যে প্রথম অধ্যায় যে দুইটি সৃজনশীল আছে, এই দুইটি সৃজনশীল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সবার প্রথম যে সৃজনশীলটা আছে, 14 বছরের তনুর ওজন 45 কেজি এবং উচ্চতা 1.5 মিটার। ইদানিং তার ত্বকে লালচে দাগ পড়েছে, খাওয়ার তেমন রুচি নেই, কিন্তু দেহের তাপমাত্রা স্বাভাবিক আছে। ক নাম্বার ভর সূচি কি? খ নাম্বার হচ্ছে জের পথালিমন রোগ বলতে কি বোঝায়? তনুর 2 দিনের মৌলবিপাকে কত শক্তি ব্যয় হবে? তনুর সমস্যাগুলো সমাধানের উপায় বিশ্লেষণ করো। তো এখন আমরা সরাসরি উত্তরের মধ্যে চলে আসি। আচ্ছা, তো দেখো প্রথম যে উত্তরটা হচ্ছে সেটা কি, দেহের উচ্চতার সাথে ওজনের সামঞ্জস্য রক্ষা করা সূচকই হলো ভরসূচি বা বিএমআই, বডি মাস ইন্ডেক্স। দেহের উচ্চতার সাথে ওজনের সামঞ্জস্য রক্ষা করা সূচকই হলো ভরসূচি বা বিএমআই। শরীরে ভিটামিন এ এর অভাব দীর্ঘস্থায়ী হলে চোখের কর্নিয়ায় আলসার সৃষ্টি হয়, এ অবস্থাকে জেরপ্যাথোলমিয়া রোগ বলে। এতে ব্যক্তি পুরোপুরি অন্ধ হয়ে যায়। গ নাম্বারটা কি দেখো, তনুর 2 দিনে মৌলবিপাকে কত শক্তি ব্যয় হয়, মানে আমাদের বিএমআই নির্ণয় করতে বলছে। তো ওর বয়স হচ্ছে 14, ওজন কত 35 আর উচ্চতা 1.5। এখন আমরা নির্ণয় করি, বিএমআই নির্ণয় করি। আমরা জানি একজন মহিলার প্রতি কিলোগ্রাম ওজনের জন্য প্রতি ঘন্টায় 0.9 কিলো ক্যালোরি শক্তি মৌলবিপাকের জন্য প্রয়োজন। তনুর ওজন 35 কেজি, তাই তার একদিনে 24 ঘন্টায় মৌলবিপাকের ব্যয়কৃত শক্তি 35 গুণ 0.9 গুণ 24 কিলো ক্যালোরি, 756 কিলো ক্যালোরি। সুতরাং 2 দিনে মৌলবিপাকে মোট শক্তি হবে 756 গুণ 2, 1512 কিলো ক্যালোরি। অতএব তন্তুর 2 দিনের মৌলবিপাকে 1512 কিলো ক্যালোরি শক্তি ব্যয় হবে। ঠিক আছে, এখন আসো ঘ নাম্বার অঙ্কে। ঘ নাম্বার অঙ্কটা বলছে তনুর সমস্যাগুলো সমাধানের উপায় বিশ্লেষণ করো। এখন তনুর সমস্যাগুলো সমাধানের উপায় বিশ্লেষণ করি। তনুর সমস্যা থেকে বোঝা যাচ্ছে যে তার ভিটামিন বি কমপ্লেক্স অন্তর্ভুক্ত ভিটামিন B5, niacin বা নিকোটিনিক অ্যাসিড, B6, পিরিডক্সিনের অভাব হয়েছে। ভিটামিন B5 এর অভাবের কারণে তনুর ত্বকে লালচে দাগ পড়ছে। এটি ত্বকের পেলাগ্রা রোগ। এ রোগ থেকে মুক্তির জন্য প্রতিদিন তনুর খাদ্য তালিকায় মাংস, যকৃৎ, আটা, ডাল, বাদাম, তৈল বীজ, তারপর দেখো ছোলা ও শাকসবজি থাকা অপরিহার্য। এগুলো তার খাদ্য তালিকায় পরিমাণ মতো থাকলে সে পেলেগ্রা রোগ থেকে আরোগ্য লাভ করবে। তনুর খাওয়ার রুচি আনার জন্য উপর উল্লেখিত খাদ্যগুলো ছাড়াও কুসুম সহ ডিম খেতে হবে, কারণ এগুলোতে ভিটামিন B6 আছে। এগুলো নিয়মিত তার খাদ্য তালিকায় থাকলে খাদ্যের প্রতি তার অরুচি দূর হবে এবং রুচি ফিরে আসবে। সে নিয়মিত ভিটামিন সমৃদ্ধ খাদ্য গ্রহণ করলে এই সমস্যাগুলো দূর হবে। অতএব উপরোক্ত আলোচনা থেকে এটাই প্রতীয়মান হয় যে তনুর সমস্যাগুলো সমাধানের উপায় হলো পর্যাপ্ত ভিটামিনযুক্ত খাবার গ্রহণ করা। ঠিক আছে, আর পরে যে অঙ্ক সৃজনশীলটা আছে সেটা কি, প্রথমটা হচ্ছে দুধ, এতে এই একটা পিরামিড দেওয়া আছে, উপরে আছে দুধ, সেকেন্ড হচ্ছে মাংস, থার্ড হচ্ছে পুঁইশাক আর আম, আর ডি হচ্ছে কি শস্যদানা। এটা হচ্ছে সবার লাস্ট। সবার প্রথম রাফেজ কি, ঠিক আছে? তাহলে রাফেজ কি, গরু যে খাবার খায় সেটাই হচ্ছে রাফেজ। এভাবে তো বললে হইব না, আমরা সুন্দর করে বলি। শস্য দানা, ফলমূল ও শাকসবজির অপাচ্য সেলুলোজ নির্মিত দীর্ঘতন্তুময় অংশ বা অংশকে রাফেজ বলা হয়। খ নাম্বার কি, জীবের স্বাভাবিক বৃদ্ধি পুষ্টির জন্য বিশেষ এক ধরনের খাদ্য উপাদানকে খাদ্যপ্রাণ বা ভিটামিন বলে। মানে খাদ্যপ্রাণ বলতে কি বোঝায়, ঠিক আছে? গ নাম্বার বলছে খাদ্য পিরামিডের খাদ্যগুলোর বিকল্প খাদ্য ব্যবহার করে একদিনের দুপুরে সুষম খাদ্য তালিকা তৈরি করো। আচ্ছা, তো আমরা খাদ্য পিরামিডে যে খাদ্যগুলো আছে এগুলো বাদ দিয়ে আমরা অন্য যে খাদ্যগুলো আছে এগুলো নিয়ে একটা খাদ্য পিরামিড তৈরি করবো। খাদ্য পিরামিডের খাদ্যগুলো বিকল্প খাদ্য ব্যবহার করে একদিনের দুপুরে সুষম খাদ্য তালিকা তৈরি করা যায়। পুষ্টি বিশেষজ্ঞগণ পুষ্টিকে উৎসের চারটি শ্রেণীতে বিভক্ত করেছেন। এগুলো হচ্ছে স্নেহ, চর্বি, আমিষ, শাকসবজি বা ফলমূল এবং শর্করা। উদ্দীপকের খাদ্য পিরামিডে মাংস, দুধ, ফল, সবজির স্থলে পুঁইশাক ও আম এবং শস্য দানা দেখানো হয়েছে। খাদ্য পিরামিডের খাদ্যগুলো বিকল্প হিসেবে আমিষের সমতুল্য খাদ্যের মধ্যে পড়ে মাছ, ডিম ও মটর, ছোলা, বাদাম, ডাল। স্নেহ চর্বির সমতুল্য পানির ও দই। ফল ও সবজির মধ্যে পড়ে সকল ভক্ষণযোগ্য ফল ও সবজি। শর্করার মধ্যে পড়ে শস্য দানা থেকে তৈরি খাবার যেমন রুটি এবং ভাত। সুতরাং উদ্দীপকের মধ্যে পিরামিড উল্লেখিত খাদ্যগুলো বিকল্প ব্যবহার করে একদিন দুপুরে সুষম খাদ্য তালিকা নিম্নরূপ। দেখো খাদ্য তালিকায় কী কী থাকতে পারে, শর্করা থাকতে পারে, ভাত থাকতে, শর্করার মধ্যে হিসেবে কি থাকতে পারে ভাত, আমিষ হিসেবে মাছ বা ছোলার ডাল থাকতে পারে, স্নেহ পদার্থ হিসেবে কি থাকতে পারে পনির বা দই, ভিটামিন লবণ ও খনিজ, ভিটামিন ও খনিজ লবণ কি থাকতে পারে শাকসবজি, কচু শাক, ফল বা পেয়ারা। এগুলা খাদ্য পিরামিডের ছাড়াও কি এগুলো আমরা লিখতে পারি। তারপর দেখো ডি চিহ্নিত খাদ্য উপাদানটি গুরুত্বপূর্ণ কেন? তো ডি চিহ্নিত খাদ্য উপাদানটি হচ্ছে শস্য দানা। এটা গুরুত্বপূর্ণ কেন এটা বিশ্লেষণ করতে হবে। এখন দেখো ডি চিহ্নিত খাদ্য উপাদানটি শর্করা বা কার্বোহাইড্রেট। দেহের পুষ্টিগত দিক দিয়ে শর্করার ভূমিকা অপরিহার্য। শর্করা দেহে কর্মক্ষমতা বৃদ্ধি ও তাপশক্তি উৎপাদন করে। পুষ্টিবিদদের মতে মানুষের দৈনিক ক্যালোরির চাহিদা অন্তত 58 থেকে 60% শর্করা জাতীয় খাদ্য থেকে গ্রহণ করা উচিত। জীবদেহে বিপাকীয় কাজের জন্য যে শক্তি লাগে তা শোষণের সময় শর্করা খাদ্য জাগরণের ফলে উৎপন্ন হয়। প্রতি গ্রাম শর্করা জাগরণে 4.1 কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়। পূর্ণবয়স্ক ব্যক্তির দৈনিক ন্যূনতম 300 গ্রাম শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করা প্রয়োজন। এতে 1200 থেকে 1800 ক্যালোরি শক্তি পাওয়া যায়। আমরা প্রতিদিন শর্করা জাতীয় খাদ্য সবচেয়ে বেশি গ্রহণ করে থাকি। দেহের তাৎক্ষণিক শক্তি মূল্য থেকে আমরা পাই এটি আঁশযুক্ত খাদ্য কোষ্ঠকাঠিন্য রোধক রাইবোজ ডিঅক্সিরাইবো নামক পেন্টোজ শর্করা কোষে নিউক্লিক অ্যাসিড, ডিএনএ, আরএনএ গঠনে অংশ নেয়। এছাড়া শর্করা থেকে প্রোটিন ও ফ্যাট সংশ্লেষ হয়। শর্করার অভাবে ক্ষুধামন্দ দেখা দেয়, শরীরে অবসাদগ্রস্ত হয়ে পড়ে। এই জন্য আমাদের শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করা উচিত। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা তোমাদের প্রথম অধ্যায় দুটি সৃজনশীল ছিল, এই দুটি নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী অধ্যায় সৃজনশীলগুলো নিয়ে আলোচনা করবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা। আল্লাহ হাফেজ।